Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যেভাবে সিম রান্না করে আপনাদের দেখাবো নিরামিষ সিম রান্না। তো এই সিম রান্নার স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো কীভাবে এই সিম রান্নাটা করলাম, নিরামিষ সিম রান্না, চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম সিম নিয়েছি। তো শিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকেও কেটে নিয়েছি, কেটে ধুয়ে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে একটা মিক্সি বোল নিয়ে নিচ্ছি। মিক্সি বোলের মধ্যে এক ইঞ্চি আদাকে টুকরো করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। এরপর দুটো কাঁচা মরিচ দিচ্ছি। এরপর একটা বড় সাইজের টমেটো দিলাম। এরপর এক চামচ posto, এরপর এক চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে সাদা সর্ষে পাইল করেও দিতে পারেন। আর অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি বা লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেস্টটা তাড়াতাড়ি বেশ ভালোভাবে হয়ে যায়। তো এখানে পেস্টটা করে নিয়েছি। এরপর একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে শিম আর আলুটা ঢেলে দেবো। এরপর কিছু শুকনো মশলা নেবো। প্রথমে এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। এরপর সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা প্রায় এখানে বড় টেবিল চামচের এক থেকে দেড় চামচের মতন দিয়ে দিলাম। আর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই মিক্সি বলেতেই অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রায় এক গ্লাসের মতন এতে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার শিম আর আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এটা হাতে মাখা নিরামিষ সিম রান্না, সেই জন্য এইভাবে একটু হাতে ভালো করে শিম আর আলুটাকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর রান্নাটা করব। তো এখানে আমি ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে।
ফোড়নটা দেয়া হয়ে গেলে সিমটাকে যে হাতে করে মেখে রেখেছিলাম সিম আর আলুটা, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। তো আজকে আমার চ্যানেলে যারা এসছেন, ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, পারলে ফ্যামিলির মধ্যেও শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমি শিমটাকে রান্না করছি। যখন দেখবেন বেশ শিমের মধ্যে যে পানিটা দেওয়া হয়েছে সেটা যখন বেশ ভালোভাবে ফুটে আসবে তখন এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। তো ঢাকা দিয়ে রান্না হতে প্রায় আমি সাত থেকে আট মিনিট রান্না হতে দেবো। তবে প্রথম পাঁচ মিনিটটা গ্যাসের ফ্লেমটা জোরে থাকবে, লাস্টে তিন মিনিট গ্যাসের ফ্লেম আসতে থাকবে। তো এখানে আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। রান্নাটা এখনও তিন থেকে চার মিনিট বাকি আছে। তো সেই জন্য একটু সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি এবং আলুগুলোকেও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আলু আর শিম দুটোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় এখানে আমি এক চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমার এখানে লবণটা একটু কম হয়েছিল সেই জন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে মিক্স করে দুই থেকে তিন মিনিট আর রান্না হতে দেব। মোট টোটাল এই রান্নাটা হতে আট আট মিনিটের মতন লাগবে। তো এখানে রান্নাটা করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম হাতে মাখা শিম আলুর নিরামিষ কারি বা তরকারিও বলতে পারেন। এই শিম আলু কারিটা আপনারা চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন আর রুটির সাথেও খেতে পারেন এই শীতকালেতে। তো কিভাবে হাতে মাখা শিম আলু কারি বা তরকারি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন।
Thanks for watching my video. Take care.